ফেনীর সোনাগাজীতে আগুনে পুড়িয়ে হত্যা করা মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এ অভিযোগে মামুন বিল্লাহ নামের এই শিক্ষার্থীকে একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ইতোমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। মামুন বিল্লাহ স্বীকার করেছেন তিনি চাকরি হারিয়েছেন, তবে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ অস্বীকার করেছেন তিনি। মামুন বিল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার সতেরো সালে স্নাতক সম্পূর্ণ করেছেন। স্নাতকোত্তরে এখনও ভর্তি হননি তিনি, তবে এখনও তার রাবিতে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিহত নুসরাতকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগের পর তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি উঠেছে। জানা গেছে, একটি অনলাইন নিউজ পোর্টাল নিহত নুসরাতের বিষয়ে একটি সংবাদ প্রকাশ করে তা ফেসবুক পেজে শেয়ার করে। সেখানে মামুন বিল্লার ফেসবুক আইডি থেকে মন্তব্য করা হয়, মেয়েটা কিন্তু জোশ ছিল, মালটা ধর্ষণ করার মতোই ছিল। এমন আপত্তিকর মন্তব্যের পর অনেকেই তাকে ভবিষ্যৎ ধর্ষক হিসেবে চিহ্নিত করে তার শাস্তির দাবি করে ফেসবুকে পোস্ট দিচ্ছেন। মইনুল ইসলাম নামে এক ছাত্র তার ফেসবুকে লিখেছেন, এমন মানসিকতার একটি ছেলে কিভাবে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাকে অবিলম্বে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানান তিনি। মর্তুজা বশির নামে আরেক ছাত্র মামুন বিল্লাহকে ভবিষ্যৎ ধর্ষক হিসেবে উল্লেখ করে লেখেন, আরেকটি অঘটন ঘটার আগেই সম্ভাব্য এই ধর্ষককে শাস্তি দেওয়া হোক। ইফতেখার হোসেন লিখেছেন, লজ্জা লাগছে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এমন নিচু মন মানসিকতা কি করে হয়? এ বিষয়ে জানতে চাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রফেসর ডক্টর লুৎফর রহমান বলেন, নুসরাত জাহানকে নিয়ে রাবির কোনো শিক্ষার্থী যদি এমন মন্তব্য করে জঘন্য অপরাধ করেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। এ ঘটনার সত্যতা পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। যোগাযোগ করা হলে মামুন বিল্লাহ দাবি করেন, তার ফেসবুক আইডি থেকে মন্তব্যটি করা হলেও সেটি তিনি করেননি, কে করেছে তা তিনি জানেন না। মামুন বলেন, বিষয়টি নিয়ে বেশ বেকায়দায় পড়েছি, একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতাম, কমেন্টটা দেখার সঙ্গে সঙ্গে আমাকে বাদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখুন এবং রাজনীতি সহ দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।